গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে মাত্র ব্রাশটা করে নিয়ে দুধ চা আর চানাচুর মুড়ি টুড়ি একটু মশলা মুড়ি মাখালাম ছোলা টলা দিয়ে। মুড়ি মাখিয়ে দুধ চা আর মুড়ি খাচ্ছি। আর এদিকে আমার মা দেখো বসে বসে গেছি। আমার দাদাও টিফিন করছে, দাদা টিফিন করে বাজারে যাবে, বাবা আমরা সবাই মিলে একসাথে। তারপরে দিদি এসছে, দিদি দিদির মেয়েকে রেখে দিয়ে একটু বাজারে গেছে, কি কাজটা যাচ্ছে কিছু কেনাকাটাও করবে। আর এর নাম হচ্ছে বৃন্দা। বৃন্দা হচ্ছে গত 7 বছর ধরে বিছানায় শুয়ে আছে, এখনও পর্যন্ত উঠে দাঁড়াতে পারে না, কোনো কথা বলতে পারে না, কিচ্ছু করতে পারে না। আমার দিদি ওকে কোথাও যদি নিয়ে যায় কোলে করে নিয়ে যায়, বাজারে সাইকেল নিয়ে যাচ্ছে তো ওকে তো নিয়ে যেতে পারবে না, যে কারণে আমাদের বাড়িতে দিয়ে যায়। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমার দিদির বাড়ি হচ্ছে আমাদের বাড়ির 4-5টা বাড়ির পর। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে। আর এখানে আমাদের বাড়িতে কাজও হচ্ছে, কারণ আমাদের ঘরে এবার কারেন্টে ইলেকট্রিকের কাজ চলছে, মানে এবার বোর্ড টোর্ড লাগাতে হবে না, দেয়াল টিয়াল কেটে সে কী সব করতে হয় সেইগুলো করতে শুরু করে দিয়েছে। শুধু ধুলো ভর্তি, কী আর করা যাবে। তারপরে বাবা মা হচ্ছে পাড়াতে মাছ এসেছিলো, পাড়া থেকে পোনা মাছ অনেক রকম মাছ টাছ কিনে নিয়ে এসছে। দাদার বাজারে গিয়ে মাংস কিনে নিয়ে এসছে। আমার মা মাছের ঝোল টোল সব কিছুই করেছে, একমাত্র মাংস রান্নাটাই আমি করি। দেখো সব কিছু রেডি করে বসে গেছি। আর আমি হচ্ছে আদা রসুনটা বাটিনি, মা হচ্ছে আমাকে আদা রসুনটা বেটে দিচ্ছে। অন্যান্য দিন মানে সানডেতে আমাদের মাংস হয়, আর ওই দিনেই মাংস হলে আমি মানে বাটনা বাটার কাজটা করেই নিই। আমাদের তো আর মিক্সার নেই, তাই বাটাবাটি কাজ হয়, মা বাটাবাটি করছে। আর এদিকে আমি বসে বসে একটু ভিডিও করে নিলাম, কারণ কড়াটা গরম হচ্ছিলো, তেল টেল দিতে হবে। আর আমি হচ্ছে উনুনে রান্না করি না, তোমরা দেখেছো আগের ব্লগে আমি গ্যাসেই রান্না করি। আজকের উনানেই রান্না করছি, যেহেতু মা উনানে রান্না করে দিয়েছে, উনুন জ্বালিয়ে রেখেছে। আমি উনুন জ্বালাতে পারি না, পারি না মানে এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, কাঠ সব কিছু ভিজে, আর শুকনো টুকনো থাকলে আর অনেক পাতা পাতা থাকলে আমি চালাতে পারি, আর এইসব কাঠটার আমি চালাতে পারি না, যে কারণে আমি উনুনে রান্না করি না, গ্যাসেই করি। আর এখানে মা <laughs> বাটনা বাটছে আর আমি তো হাসছি। মার একটু কষ্ট হচ্ছে, কী আর করবো, মা একটু বাটনা বাটেই নি। আর আমি কড়াতে তেল দিয়ে দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলু দিয়ে দিয়েছি, মাংসের আলুটা ভালো করে ভেজে নেব। আজকের আমি দেখাবো মাংস রেসিপি, রবিবারের মাংসের রেসিপি। তোমরা কেমন করে মাংস রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর এইরকম রেসিপি যদি কেউ করে থাকো আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার মাকে ভিডিও করতে আমি শুধু হেসেই যাচ্ছি। আমি এখানে মশলাগুলো মাখিয়ে দেবো, মানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আবার গোটা পেঁয়াজও দিয়েছে, গোটা পেঁয়াজ মানে কি কুচো পেঁয়াজও দিয়েছে, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে এখানে এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু তেল, নুন, সব রকম দিয়েই মানে মাখিয়ে, মশলাটা মাখিয়ে রেখে দেবো, ম্যাগনেট করে রেখে দেবো। আর আমি এরকমভাবেই কখনো করি, ম্যাগনেট করে রেখে দিই, কখনো আমি কড়াতে মশলা কষে নিয়েও মাংস রান্না করি। তো আজকের একটু ভাবলাম মশলা টশলাগুলো মাখিয়ে নিই, কারণ আমার মা বলছে মশলা মাখালেই, মাখিয়ে রাখলে ভালো, কারণ মশলাটা মাংসের মধ্যে ঢোকে, খেতেও ভালো লাগে, যে কারণে মশলাটা মাখিয়ে রাখলাম। আমি করলে একটু মাঝে মাঝে এরকম করেই করি। আর আমি তেলের মধ্যে মানে আলুটা ভাজার পরেই আমি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ, এই তিনটে আমি রেডি করে রেখে দিয়েছি, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছিলাম। আর এগুলোই হচ্ছে আমি কড়াতে দেবো। দেখো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াতে দিলাম তেজপাতা, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি তিনটে দিয়ে আমি এই তিনটে ফোড়ন দিই। আমার ভাল লাগে এগুলো দিয়ে রান্না করতে, কার কেমন লাগে আমি ঠিক জানি না, কিন্তু আমার ভালো লাগে। আমার মা রান্না করলে কিন্তু ওই গোটা গরম মশলা তেলে দেয় না, মা শুধু ওই তেজপাতাটা ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে তেলের মধ্যে মাংসটা দিয়ে এবার মাংসটা ভালো করে কষে নেয়। আমি এবারে একটু একটু করে একটু একটু করে মাংস দেবো। আমার হাতে ফোন আছে বলে আমি ঢালতে পারছি না, তাই খুন্তি করে করে একটা একটা করে মাংস দিচ্ছি। বলাই বাহুল্য, আমাদের বাড়িতে যারা যারা কাজ করছে মিস্ত্রিরা, দুটো মিস্ত্রি কাজ করছে, তো দুটো মিস্ত্রি আমাদের বাড়িতেই খাবে। ওরা হচ্ছে ওই ব্লান্ত বলে না, এইদিকে তো ব্লান্ত বলে, তোমাদের দিকে কী বলে আমি ঠিক জানি না, কোন কোন জায়গা থেকে ভিডিও দেখছো আমি তো ঠিক জানি না, কমেন্ট করে বলবে তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিও দেখছো। তো আমাদের এদিকে মানে একবেলা কাজ মানে সকাল থেকে ওই তিনটে, বিকাল 3টে পর্যন্ত কাজ করবে, করে আমাদের এখানে স্নান টান করে খাওয়া দাওয়া করে ওরা চলে যাবে, ওরকম করে কাজ করছে। দেখো আমি এখানে কষতে শুরু করে দিয়েছি। তোমরা কে কে মাংস কষা খেতে পছন্দ করো, ভালোবাসো বলো? আমি কিন্তু মাংস কষা খেতে খুবই ভালোবাসি। আর প্রচণ্ড গরম লাগছে, দেখো অনেকটা কষা হয়েই গেছে, অনেকটা কষা না, অলরেডি কষা হয়েই গেছে। আমি আরও অনেকক্ষণই কষবো। আর আমার না কষা মাংস খেতে খুব ভালো লাগে। আমি ভালোবাসি কষার মাংস খেতে, কষার মাংস না কষা মাংস, কষা মাংস খেতে আমি খুব খুব খুবই ভালোবাসি। আমার খুবই ভালো লাগে কষা মাংস খেতে, খুবই ভালো লাগে। আমি কিন্তু আগে কোনোদিন কষা মাংস খেতাম না, গত 2 বছর, হ্যাঁ গত 2 বছরের মতো আমি কষা মাংস খাচ্ছি। এর আগে কোনোদিন আমার মা কষা মাংস আমাদেরকে দেয়নি, আমরা কোনোদিন খাইনি, তবে অন্যান্য জায়গায় গিয়ে একটু খেয়েছিলাম আর কি।
ও মা, এদিকে একটু ঘোরো।
এটা আমার হচ্ছে ছোট মামা, আর আমার মামার একটি মাত্র মেয়ে।
অঙ্কিতা ঘোর,
এই 2-3 বছর, হ্যাঁ 2 বছর পর হচ্ছে মামা আমাদের বাড়িতে এসেছে।
দুজনে দাঁড়াও। এখন বেজায় দুঃখে আছে, বেজায় দুঃখ।
এটা আমার মামার মেয়ে, প্রচুর লাজুক, একদম কথা বলতেই চাইছিল না।
অঙ্কিতা ভাল লাগে না? অঙ্কিতা ভাল লাগে না? দেখবি তো, আমার দিকে দেখবি তো, দেখবি তো।
আর এটা হচ্ছে আমার ছোটো মামা। ছোটো মামা একটু বুড়ো বুড়ো মতো হয়ে গেছে। আর এই যে গুলু গুলু বাচ্চা, আমি একে খুব ভালোবাসি, চটকাতে শোনো বাচ্চা, এটা আমার খুবই ভালো লাগে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, পরে আবার দেখাবো।